দাম কত রাখছেন?
সত্তর সত্তর একশো সত্তর।
এক লক্ষ সত্তর। ওজন কতটুকু হবে?
ছয় মন পার।
ছয় মনের উপর। কত বলতেছে?
চল্লিশ বলতেছে, চল্লিশ বিয়াল্লিশ বলতেছে।
চল্লিশ বিয়াল্লিশ। নিয়ত কেমন আছে?
দেড়শো রে পাশে।
দেড়শোর উপর। দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠাইশে জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনার এই গরুর দাম রাখছেন কত? কত চাচ্ছেন দাম? একশো পঁচিশ। মাংস কয় মন হবে? চার মন। কত বলতেছে? একশো দশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? এক লক্ষ দশের উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ চল্লিশ। মাংস কয় মন হবে? পাঁচ মন। কত বলতেছে? পনেরো বিশ বলছে। আপনার নিয়ত কেমন? পঁচিশ থেকে তিরিশ। এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এটার ওজন কতটুকু হবে?
কোনটা ভাইয়া? এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত দাম রাখছেন?
ভাই একশো দশ চাইতেছি।
একশো দশ। কত বলতেছে?
ভাই পঁচানব্বই বলে।
পঁচানব্বই। টার্গেট কেমন?
তাকে সর কাছাকাছি ভাইয়া।
লাখের কাছাকাছি।
জি।
এক লক্ষ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পাঁচ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলে?
এক লাখ বারো, সাড়ে বারো,
এক লক্ষ বারো, সাড়ে বারো। আপনার নিয়ত কেমন?
পনেরো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আমরা যতগুলি হাট বাজারের মধ্যে প্রতিবেদন তৈরি করি, আজকে মঙ্গলবার সবচেয়ে কিন্তু আজকে রিস্ক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের গরু আমদানি, প্রচুর পরিমাণের ভিড়। এর মধ্যেই ঢুকেই কিন্তু গরুগুলি দেখার লাগে এবং গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার লাগে। দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ তিরিশ চাচ্ছি ভাই।
এক লক্ষ বত্রিশ।
হ্যাঁ, মাংস পাঁচ মন।
মাংস কয় মণ হবে? পাঁচ মণ। সর্বোচ্চ কত বলতেছে?
পনেরো হাজার ভাঙা আছে।
পনেরো নিচে বলে। আপনার টার্গেট কি পনেরোর উপর? এক লক্ষ পনেরো হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। যে দিক দিয়ে যাবেন সেই দিক দিয়েই গরু। পনেরো, এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট করছে।
এ ভাই আগে না ভাই, গোটা খালি লাগাই দিছে, গোটা ছোট ছোট গোটা খালি এত।
কয় দাঁত বয়স? দাম কত রাখছেন?
দাম এক লাখ দশ।
এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন? সাড়ে তিন মনের উপর। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন? এক লাখের? এক লক্ষ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক সময় এই খোঁচাবাড়ী হাট খুব ছোট্ট ছিল, অল্প কিছু গরু আমদানি হতো। আমরা যারা অনেকেই এই বাজারে আসি প্রতিবেদন তৈরি করতে, আমরা দীর্ঘদিন যাবৎ এই বাজারটি প্রতিবেদন করতে করতে আজকে ভাইরাল হয়ে গেছে। সারা বিশ্বের মধ্যেই কিন্তু এই হাটটি আজকে পরিচিতি এবং এই উত্তরবঙ্গে ছুটে আসে এই খোঁচাবাড়ী হাটে এই গরু ক্রয় করতে বড় বড় খামারিরা, আবার ছোট ছোট খামারিরা, কিছুর মাংসের ব্যবসায়ী, অনেক মানুষই ছুটে আসে গরু কিনতে আমাদের প্রতিবেদনের সাহায্যে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা আর কয়েকটি গরু দেখার চেষ্টা করি। দাম কত রাখছেন?
দাম লাখ এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো। মাংস কয় মণ হবে? চার মণ। কত হইলে বিক্রি করবেন? অমরব্বী কত হইলে বিক্রি করবেন? কত হইলে?
হ্যাঁ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ,
ভাই কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ভাই পনেরো।
পনেরো। মাংস কয় মণ হবে?
মাংস চার মনের একটু শর্ট,
চার মনের কিছু শর্ট হবে। কত হইলে বিক্রি করবেন?
মোটামুটি পাঁচ সাত।
এক লক্ষ পাঁচ থেকে সাত, এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আরো ছয় মিনিট আছে, আমরা ছয় মিনিটে আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। আপনারটার দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে?
পাঁচ মন,
পাঁচ মণ। টার্গেট কেমন আছে?
পঁচিশের টার্গেট।
পঁচিশের, এক লক্ষ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই মাংস কয় মণ হবে আপনার গরুর? সাড়ে ছয় মণ। কত দাম রাখছেন? দেড়শো। কত বলতেছে? পঁয়ত্রিশ। টার্গেট কি চল্লিশ আছে? চল্লিশ। এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আমি যে জায়গায় দাঁড়াই আছি এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে রিস্ক, তারপরেও কিন্তু আমি চেষ্টা করতেছি গরুগুলির দামগুলি আপ্রাণ জানার।
আস্তে আস্তে
ভাই কত রাখছেন দাম?
দাম চাচ্ছি আশি হাজার,
আশি হাজার। মাংস কতটুকু হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ। টার্গেট কেমন?
টার্গেট পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর। প্রচুর রিস্ক দেখছে। আমি আর কয়েকটি গরু আপনাদেরকে দেখার চেষ্টা করব।
জ্বালা।
কত দাম রাখছেন?
দাম রাখেছি একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। মাংস কয় মণ হবে?
পাঁচ মন।
পাঁচ মণ হবে মনে তো হচ্ছে না।
কয় মন হবে?
কত উঠছে দাম? পঁচিশ। টার্গেট কেমন? তিরিশের উপর। এক লক্ষ তিরিশের উপর ওনার বিক্রির টার্গেট। উনি আইডিয়া করতেছে পাঁচ মণ মাংস। আসলে উনি কিন্তু একজন মাংসের ব্যবসায়ী। আমি জানি না যে উনি পাঁচ মণ ওজনের কথা কেন বলল, তবে গরুটি কিন্তু পাঁচ মণ ওজন হবে না, হয়তো সব কিছু মিলে ওজনের কথা বলতেছে উনি।
দেখো মামা, দেখো দাম তাহলে পঁয়তাল্লিশ।
দাম বিশ।
ভাই কত রাখছেন দাম? একশো পঁচিশ। মাংস কতটুকু হবে? চার মন। কত হইলে বিক্রি করবেন? জি ভাইয়া একশো পনেরো। এটা কার? ও ভাই এটার দাম কত রাখছেন? একশো চল্লিশ। ওটা পনেরো বলে। একশো চল্লিশ চাওয়া দাম, পনেরো পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন করছেন? বিশের মধ্যে?
হ্যাঁ, বিশের মধ্যে।
এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
মাংস পাঁচ মণ হবে, পাঁচ মণ।
পাঁচ মন হবে?
নাই নাই নাই।
দাম কেমন রাখছেন?
দাম তো চাই এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁয়ষট্টি পঁচাশি।
পঁচাশি।
মাংস কয় মন হবে?
মাংস সাত মণ।
সাত মন। কত উঠছে দাম
হ্যাঁ, তুই একবার টিভি কয়েক না তোহরে।
ভাই? সর্বোচ্চ কত বলে?
দাম বলে পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পাঁচপান্ন। টার্গেট কেমন আছে?
ষাট হলে ছাড়ে দেবো।
ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।